ফুটবল একাডেমি কর্তৃক আয়োজিত আজকের এই ফুটবল খেলায় উপস্থিত সম্মানিত সভাপতি এবং মঞ্চ উপবিষ্ট বিভিন্ন সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার সামনে এলাকাবাসী সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বগুড়া জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? দীর্ঘ 17 বছর একটি সরকার বাংলাদেশকে কুক্ষিগত করে রাখার ফলে বাংলাদেশের প্রতিটা সেক্টরকে তারা ধ্বংস করে দেওয়ার চেষ্টা করেছিল, ক্রীড়া অঙ্গনকেও তারা ধ্বংস করে দেওয়ার চেষ্টা করেছিল। জাতীয় যারা ফুটবল একাডেমিগুলো রয়েছে সেগুলোকেও তারা দলীয়করণের মাধ্যমে দেশে ক্রীড়া সংকটে ফেলে দিয়েছিল। বন্ধুরা, আমরা আজকে এই নসিপুর মাঠ থেকে আমরা শপথ নিতে চাই বাংলাদেশের প্রতিটা ক্ষেত্রে এই ক্রীড়ামুখী জনতাকে একসাথে নিয়ে বাংলাদেশের ফুটবল অ্যাসোসিয়েশনকে আরো শক্তিশালী করা হবে বন্ধুরা। এবং আপনারা আজকে এই খেলাধুলার মাধ্যমে যেন আমাদের বাংলাদেশ জাতীয় টিমে যেন আমাদের ফুটবল আরো শক্তিশালী হয়, এইদিকে আমাদের সকলের লক্ষ্য রাখতে হবে। এবং আমার সাধারণ সম্পাদক বলেছে এই মাঠের সংস্কার করার ব্যাপারে যদি কোনো রকম সাহায্য সহযোগিতা এবং কোনো রকম পরামর্শ যদি লাগে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আমি এখানে কথা দিয়ে যাচ্ছি, আমরা সর্বদা আপনাদের পাশে থেকে সহযোগিতা করার আশ্বাস দিচ্ছি। এই কথা বলে আমি আমার কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম।